ও অবশেষে জিতে গেল শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি ও তার ছোট ছেলে শেহজাদ খান। হ্যাঁ দর্শক, অপু বিশ্বাসের আগে মেগাস্টার শাকিব খানের জন্মদিনে কেক কেটে নিলেন শবনম ইয়াসমিন বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। এবং অন্যদিকে জানা গেছে অপু বিশ্বাসের সাথে সময় দিতে পারেননি শাকিব খান, যার কারণে প্রচন্ড রেগে আছেন ঢালিউড কিং অপু বিশ্বাস। তবে এসবের কারণ কি? গতকালকে তো অপু বিশ্বাস কনফিডেন্সের সাথেই মাই শাহরুখ খান বলে জন্মদিন উইশ করলেন, তবে কেনই বা আজ বুবলির সাথে কেক কাটলেন আমাদের মেগাস্টার শাকিব খান? এবার আমাদের বুবলি জানিয়ে দিলেন শুধু অপু বিশ্বাসের মধ্যেই চিল্লাইলে মার্কেট পাওয়া যায় না, মার্কেট পেতে হলে গুণ থাকতে হয়। তো দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।